এতক্ষণ ধরে দেখুন, কিছু মনে করবেন না, আপনারা যেমন সামনে বসে কীর্তন শুনছেন, আমি এক পক্ষকে দেখতে পাচ্ছি যারা কিন্তু ওই জায়গাতে ফাঁকা আকাশে নয়, ত্রিপলের নিচেই বসে আছে, কিন্তু বহু মায়েরা অগণিত ভক্তরা বসে আছে। আমি যখন কীর্তন করতে আসছিলাম তখন দেখলাম দু চারজন ভক্ত বহু দূর থেকে এসছে, সেবার ব্যবস্থা পায় নাই, নিজে মুড়ি বেঁধে নিয়ে এসছে, পুকুর ঘাটে বসে বসে মুড়ি খাচ্ছে। জিজ্ঞেস করছে, তা আপনি মুড়ি খাচ্ছেন? বলে প্রদীপবাবুর কীর্তন শুনবো বলে বহুদূর থেকে এসেছি, সন্ধ্যাবেলায় ভেবেছিলাম হবে, তো খাবার নিয়ে এসেছিলাম, খেয়ে এখানে রাত্রে থেকে যেতাম, তো যাক সেবা করে নিলাম, এবার বসবো। তাহলে এমনও ভক্ত আছে যারা দেখুন রাত্রি যাপন করবে বলে তারা খাবার নিয়ে এসেছে, বসে বসে খাবার খাচ্ছে, কীর্তন শুনছে। আমি আপনাদের জন্য আসি প্রার্থনা করব বাবা পঞ্চাননের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটা প্রার্থনা করব কি, আপনাদের গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত হোক না হোক, আপনাদের বাড়ি বাড়ি একটা করে কৃষ্ণ ভক্ত সন্তান হোক। প্রশ্ন করবেন, প্রদীপ বাবু ইঞ্জিনিয়ার ছেলে চাইলেন না, ডাক্তার ছেলে চাইলেন না, আপনি কৃষ্ণ ভক্ত ছেলে চাইলেন কেন? এই দিয়ে দেখান, শচীমাতা নিমাইকে বলেছিল, নিমাই তোর বাবার পিণ্ড দিয়াই। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে কি হয়? মা বলেছিল সাত বংশ উদ্ধার হয়। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে সাত বংশ উদ্ধার হয়, কিন্তু কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিলে তার সাত বংশ নয়, তার চোদ্দ বংশ উদ্ধার হয়ে যায়। আমি আপনাদের চাই বাড়ি বাড়ি যাদের বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে আছে মায়ের কোলে, সেগুলোকে বলবো সবাই যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়, যারা আসতে পারে নাই তারা যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়। আচ্ছা বাবা, কালকে যেখানে গাইছিলাম সেখানে একজন ব্যক্তি আমার খুব পরিচিতি, সে বলছে, প্রদীপবাবু আমার একটি মাত্র ছেলে, আমার চিন্তা নাই। বলে কেন? ছেলের জন্য বহু কিছু করলাম। বলে কি করলে? বলছে ছেলের গাড়ি বাড়ি টাকা পয়সা দু কোটি টাকা জমা দিয়ে দিয়েছি ব্যাংকে, ব্যাস ছেলে বসে বসে খাবে, আমি মরে শান্তি পাবো। বললাম ছেলেকে তো দু কোটি টাকা রাখলে, কিন্তু তৈরি করলে কেমন? এই রকম না এই রকম? যদি এইরকম তৈরি করলে তাহলে তোমার লাভ আছে, আর যদি এইরকম তৈরি করেছো তো যা করেছো তা তো যাবে, ঘর বাড়ি সব নিতাই গৌর হরিবল হয়ে যাবে। তবে আপনাদের কিছু মনে করবেন না, এখানে একটা ভালো খবর পেলাম সাত ঘোড়াতে এসে এখানে আমাকে ছেলেগুলো বললো, দাদা সব জায়গায় যা পাবেন পাবেন, এখানে কোনো মাতাল নাই। আপনাদের হাসিতেই বুঝতে পেরেছি পার্টি আছে। আমি যখনই বলছি মাতাল নাই তখন মায়ের বলছে বা, হাসিতেই বুঝতে পারছি পার্টি আছে। না না না, আমি তার প্রমাণ একটু দিয়ে দিই আপনাদের। এই এই সাত ঘোড়া আস্তে আস্তে এই সাত ঘোড়াতে পাই নাই, ঠিক পোস্টারটা দেওয়া হয়েছে, সাত ঘোড়া ঢুকতে যাব উস্তি থেকে, যখন ঢুকতে যাব একজন দেখছি আমার গাড়িটাকে আটকেছে। আমার এ বলছে, দাদা দেখো কি বলছে। ও তো বলছে আপনি প্রদীপবাবু না? আমার পার্টি এইখানে আছে রে।
এখানে নাই ভাবলাম পার্টি এখানে আছে। এই দিয়ে দেখান, আমাকে আবার জিজ্ঞেস করে আপনার কীর্তন তো আমাদের বাড়িতে সব সময় চলছে, আমার খুব ভালো চলছে, আমার আপনার কি চলছে? আজ খাবো না, আজ কীর্তন, আজকে খাবো না কবে খাবো? মহাপ্রভুর নাম হবে, আজকেই তো খাবো। সবচাইতে লজ্জার ব্যাপার আমাদের, দোল পূর্ণিমার দিনে মহাপ্রভুর জন্ম হলো, মাছ মাংসের দোকানে ভিড় কমলো না। হিন্দু জাতির সবচাইতে লজ্জার ব্যাপার এইটাই, দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু জন্ম নিল, মাছ মাংসের দোকানে ভিড় কমলো না। সেই দিন আমরা নিজেকে আনন্দ মনে করি যে কি মাছ মাংস আজকেই খেতে হয়, মদ খেতে হয়, অন্যদিন খেতে নাই, কারণ দোল পূর্ণিমার দিনেই খাই সব। সবচাইতে লজ্জা আমাদের এটা। এই লজ্জাটা কখন ঘুচবে? এগুলো করে যে আপনার পায়ের মাটিটা আপনি সরিয়ে দিচ্ছেন, এ কথা আপনি ভেবেছেন? আবার দেখবেন কিছু মনে করেন না, আপনাদের দিকে আছে কিনা জানি না, আমাদের যদি কেউ মরে না, ডাকতে যায় কাকা চলো আমার মা মরেছে শ্মশানে যাব, কাকা আবার বলে এক পেটি দিবি তবে যাব। একজন নয় পঞ্চাশ জন যাবে। আমি বলবো যারা মদ নিয়ে যায় নিজের মা বাবাকে পড়ানোর জন্যে, জেনে নিন তার মা বাবার আত্মা কোনদিন শান্তি হয় না। যদি মা বাবার আত্মা শান্তি চান, পঞ্চাশ জন নিয়ে যাবেন না, পাঁচজন নিয়ে যাবেন, কিন্তু শুদ্ধ ভক্তকে নিয়ে যাবেন। বারবার বলে গেলাম, যাকে তাকে নিয়ে যাবেন না। মায়েরা সবাই লক্ষ্য করুন, যেই না কৃষ্ণমণ্ডল জগন্নাথ মন্দিরে বলেছে আমাকে কৃষ্ণ ভক্ত সন্তান দাও, জগন্নাথ যেন বলতে চাইছে যা যা তোকে আমি কৃষ্ণ ভক্ত সন্তান দিলাম। জগন্নাথ মন্দিরে প্রণাম করে কৃষ্ণমণ্ডল বাড়ির দিকে ফিরছে আর গাইতে গাইতে যাচ্ছে, যশোদার দুলাল
যশোদারি দোলন
তুমি বজের রাখাল,
তুমি বোঝের রখ,
বৃন্দাবন মন হারি,
যশোদার দোলন ব্রজের রখ, বৃন্দাবন মন হারি।
যশোদার দুলাল বজের রাখাল, বৃন্দাবন মন হারি, যশোদা
ও তুমি যশোদার দোলাল বজের রাখাল, বৃন্দাবন ধন হরে।
গোপী জন বল্লভ রাধিকা রামানা, গোপী জন
গোপী জন বল্লভ রাধিকা রমন।
গোপী
হে প্রাণ
উলধ্বনি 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 সবাই মিলে জোরসে।
বা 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 সবাই ভক্তি ভরে বসবেন, জগন্নাথ মন্দির থেকে ফিরছে নিজের স্ত্রীর কাছে।
হে প্রাণ বল্লভ,
হ্যাঁ,
হে প্রাণ গোপী জন বল্লভ রাধিকা রমণ,
গোপী জন বল্লভ রাধিকা রমণ, গোপী
গোপী জন বল্লভ রাধিকা রমণ,
চিত্ত বিত্ত মনোহারি বৃন্দাবন মন হারি হরি
যশোদার দোলাল ব্রজের রাখাল বৃন্দাবন মন হারি।
ও তুমি যশোদার দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন ধন।
বৃন্দা দেখা দা।
দেখো।
আচ্ছা বাবা, আপনারা যারা কীর্তন শুনতে এসছেন সবাই তো তীর্থস্থানে যেতে পারে না? জোরে বলুন হ্যাঁ না না। পারে? একবার হ্যাঁ না না বলবেন, পারে? যেতে পারে না। তাহলে আপ কেউ কারো টাকা আছে সময় নাই, আবার কারো দেখবেন সময় আছে কিন্তু টাকা নাই। এবার যারা যেতে পারবেন না তাদের জন্য বিধান দিয়েছে। কি বিধান দিয়েছে? আপনাদের সাত ঘোড়াতে কোন একজন বয়স্ক ব্যক্তি উনি গেছেন তীর্থস্থানে, জগন্নাথে, গয়াতে বা কাশীতে বা বৃন্দাবনে গেছেন, উনি বাড়ি ফিরেছেন, আপনি খবর পেয়েছেন, আপনি কি করবেন? তার কাছে যাবেন, গলায় কাপড়টা দিয়ে মায়েরা তাকে একটু প্রণাম করবেন। তাকে দিয়ে প্রণাম করেন, তবে কিছুটা ভাগ আপনি পাবেন। একটা মেয়ে গেছে হ্যাঁ জগন্নাথ মন্দিরে, ফিরে এলো, তার বান্ধবী তাকে যদি একটা আলিঙ্গন করে কিছুটা পাবে। বন্ধু গেছে, বন্ধু বন্ধুকে আলিঙ্গন করে কিছুটা পাবে। একটা বাচ্চা ছেলে মায়ের কোলে গেছে, বাচ্চাকে নিয়ে একটু আদর করলেন, আপনি কিছুটা পাবেন।